পার করে এসে আমরা এই সময়টা দাঁড়ালাম, এই জায়গাটা কিভাবে দেখেন? এটা কি আসলে নিজেদের মধ্যে আলোচনা করা উচিত ছিল কিনা বা কিরকম বিষয় মনে করেন?
আমি খুব পরিষ্কার অর্থে বলতে চাই যে আমি এই নিউজটা জানতাম না। এই নিউজটা যেহেতু আমি জানি না, সেই হেতু এই নিউজের উত্তর আমি দিতে পারবো না। তিনটা ছবি না কয়টা ছবি, আমি তো জানি যে ছবিই নাই, রিলিজই হচ্ছে না। তো কয়টা ছবি কখন রিলিজ হচ্ছে, কোথায় রিলিজ হচ্ছে তাও তো জানি না। অতএব এই তিনটা না চারটা রিলিজ হলো, কেউ সিনেপ্লেক্সের দুইটা হল পাইলেও অনেক খুশি, দুইটা হলে রিলিজ করছে, কেউ অনুদানের ছবি একটা হলে রিলিজ করছে, কেউ এরকম রিলিজ তো হর হামেশাই হচ্ছে। তো মিট the প্রেসকে জানিয়ে, আপনাদেরকে জানিয়ে যেসব ছবি রিলিজ হয় সেই সব ছবিকেই মনে করবেন যে সেগুলো এফডিসির ছবি, অর্থাৎ সিনেমা। সিনেমা আমি তাকেই বলবো যাহার চলচ্চিত্র, যে চলমান চিত্রটি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হয় তাহাকেই আমি সিনেমা বলতে চাই। তো সিনেমা আমি বলবো এটি সিনেমা, তাই হলে মুক্তি পাবে। এর সাথে কয়টা মুক্তি পাবে তা আমি জানি না বাবা, আমাকে মাফ করবেন। খোদা হাফেজ।
ধন্যবাদ সবাইকে। আজকে।
নির্মাতার কাছে।